Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি shankarpur. তো আজকে অনেকটা গরম পড়েছে যেহেতু, তো আমরা বাইকে করে এসেছি, দেখতে পাচ্ছ। তো দুটো বাইকে আমরা চারজন এসেছি, আর দুজন আসছে যেহেতু। তো আজকে প্রচুর এনজয় হবে, সমুদ্রে স্নান করব। তো সামনে একদম সমুদ্র দেখতে পাচ্ছ। তো একদম সমুদ্র পাশ বরাবর দাঁড়িয়েছি, shankarpur sea beach এটা। তো এখন প্রচুর গরম পড়েছে আজকে, যেহেতু আমরা চলে এসেছি স্নান করতে, প্রচুর এনজয় হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তো এখন আমরা স্নান করতে যাব। হ্যাঁ
আমরা এখন
বলো।
হ্যালো, আমরা shankarpur এ এসেছি, এখন এনজয় করছি।
shankarpur এ এনজয় করছি, প্রচন্ড রোদ, জোয়ার, চান করতে পারছি না।
আর এখন প্রচন্ড জোয়ার এসছে, এখন চান করতে পারছি না, এখন ঘুরছি, আর কি করবো আর।
তো আমরা একটু একটু হোল্ড করছি যেহেতু প্রচুর জোয়ার এসছে এখন।
যদি জল কমে আমরা নামবো, নাহলে নামবো না এবছর, আগামী বছর নামবো।
তো দাদা আমার কি বলছে বুঝতে পারছো? তো এখন অনেকটা জোয়ার, যেহেতু জল অনেক উপরের দিকে চলে এসছে। তো এখন আমরা একটু নামবো না, দেরি করে নামবো, যেহেতু ভাটা হোক একটু। তো সঙ্গে থাকো। তো প্রচুর রোদ হয়েছে এখন। তো সি বিচের সাইডে আমরা এখন যাচ্ছি সমুদ্র জলের দিকে। একদম দেখতে পাচ্ছ এই যে সামনে একদম সমুদ্র, যেহেতু জোয়ার এখন অনেকটা জল উপর দিকে চলে এসছে। তো খুব এনজয় হবে। তো আজকে আমরা অনেকদিন পরে এলাম সমুদ্রে স্নান করতে, খুব এনজয় হবে। ও ওয়ান্ডারফুল, এত জল দেখো পাশে একদম। ও বড় একটা সি বিচ shankarpur এ। তো এটা হচ্ছে সেকেন্ড ঘাট। তো আমরা একটু সেকেন্ড ঘাটে এদিকে এসেছি। এটা এদিকে হচ্ছে shankarpur জেটি ঘাট, যেটা বন্ধ, ট্রলার যেখান থেকে মাছ আমদানি রপ্তানি করা হয়। তো আমরা এখন স্নান করব, সঙ্গে থাকো।
চাইলে আশকারা পাক বেঁচে থাকার কারণ।
এখন দেখতে পাচ্ছ একদম সমুদ্রের পাশে বসছি, যেহেতু অনেকটা জল এখন, পুরো জোয়ারের সময়।
মাঝখানে যেতে পারছি না, মাঝখানে যেতে পারছি না, প্রচন্ড জোয়ার। আর কি করবো, আমরা এখানে ধারে বসে আছি।
তো গরমে আজকে পানি পানি হবো আমরা। তো জোয়ারের সময় দেখতে পাচ্ছ অনেকটা জল। আমার দাদা তো শুয়ে পড়েছে একজন জলে, ও মনে করছে এটা গোয়া সি বিচ।
ও জল আসছে দেখতে পাচ্ছ, একদম উঁচুতে, একদম জল, একদম জোয়ারে প্রচুর জল হয়েছে আজকে। অনেকদিন পরে সমুদ্রে এলাম স্নান করতে। তো এখানে আসতে হলে তোমাদের চোদ্দ মাইলে নামতে হবে। চোদ্দ মাইল থেকে অটো বা টোটো ধরে সোজা shankarpur, shankarpur সেকেন্ড ঘাটে আসতে হবে। তো সেকেন্ড ঘাট থেকে একটু ভিতরে আসতে হবে, বড় একটা সি বিচ রয়েছে। তো প্রচুর আজকে জল উঠছে, যেহেতু অনেক বড় বড় ঢেউ আসছে। ও দেখতে পাচ্ছ অনেকটা দূর চলে যাচ্ছে জল, দেখো। ও ও সি বিচে পাশ বরাবর বসছি। আজকে গরমটাও অনেক দিয়েছে, যেহেতু আজকে অনেক গরম। ও প্রচুর গরম গরম দিয়েছে আজকে। তুমি কি যাও ফ্রেন্ডটা বলো, আজকে এসে কেমন লাগছে তোমার shankarpur এ?
অবশ্যই ভাল লাগছে, তবে আজকে shankarpur টা একটু অন্যরকম দেখাচ্ছে, কারণ অন্য দিনের থেকে আজকে কিন্তু বেশি জলের চাপ বা জোয়ারটা প্রচন্ড জোয়ার, তাই আমাদের একটু চান করতে অসুবিধা হচ্ছে। আর সব দিক দিয়ে ভালো।
তো বুঝতে পারলে আমি প্রথম তোমাদের বলেছি যে জোয়ারের টাইম, তো দূরে যাওয়া একটু যেহেতু দূরে যাবে না একদম। তো জল অনেকটা বেড়েছে। তো এখন আমরা স্নান করব, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভাল লাগে অবশ্যই comment করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা এখন হ্যাঁ একজন দাদা গাছে চড়ে পড়ে দেখতে পাচ্ছ। বলো
ঘুরে
আরো এনজয় করবো আমরা।
আমি এখন মন্দির চলে আছি। তারপরে আমার একটা বন্ধু আসছে, হ্যাঁ এই যে এসে গেছে।
আর একজন আসছে, আমার বেস্ট ফ্রেন্ড এসে গেছে দাদা ভাই। খুব এনজয় করছে।
মন্দির তৈরি হচ্ছে, আবার জল এসে আবার ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কোনো মতে মন্দির করতে পারছি না।
আমরা মাঝখানে চান করতে যেতে পারছি না, এখন এখানে বসে আছি,
হ্যাঁ, আমরা এখন
সবাই মিলে
আর এনজয় করতে পারছি না।
প্রচুর ব্যস্ত আছি।
তো এখন প্রচুর এনজয় করলাম, আরো এনজয় করব।
হ্যাঁ,
তো আজকে প্রচুর স্নান করলাম যেহেতু জোয়ারে,
আমরা এখন এত জল এত জল আমরা মাঝখানে যেতে পারছি না, এখন প্রচুর জোয়ার।
তো আমাদের স্নান
এখানে shankarpur এ খুবই এনজয় করছি, তো খুবই ভালো লাগছে সমুদ্রে। এই গরমের মধ্যে যা গরম পড়েছে, সমুদ্রে এসে মনটা পুরো মন এবং সবকিছু ভরে যাচ্ছে। বন্ধুরা, তোমরা যদি না আসো বা এরকম আমাদের মতো নিজে টাইম না কাটাও, তাহলে তোমরা হয়তো তোমাদেরকে বললে হয়তো তোমরা বুঝতে পারবে না, এসে ফিল করতে হবে।
বুঝতো যে আমরা কতটা এনজয় করছি বা কতটা ফিল করছি এখানে এসে।
হ্যাঁ, এখানে তোমাদেরকে এসে এনজয় করতে হবে, মানে ফিলটা নিতে হবে যে সমুদ্র সৈকতের যে আনন্দটা কতটুকু।
তো ভাই তোর ব্লগ চ্যানেলটা বল কি?
আমার একটি ব্লগ চ্যানেল আছে, এসজিবি ব্লগ, তো তোমরা সেখানেও যাও, চ্যানেলের ভিডিওগুলি দেখো, যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। চলো আমরা এবারে একসঙ্গে সবাই এসেছি, দাদারা সব এবং বন্ধুরা মিলে সবাই এসেছি, তো আমরা খুবই এনজয় করছি এই মুহূর্তে shankarpur সমুদ্র সৈকতে। তো সুন্দর, হয়তো ব্যাক ক্যামেরা চালু করলে সুন্দর ঝাউর বাগানের সাইডে আছে, আর পাশে সমুদ্র সৈকত, খুবই সুন্দর লাগছে এবং খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে। এখানে না এলে বন্ধুরা তোমরা বুঝতেই পারবে না যে মজাটা কতটুকু। shankarpur সমুদ্র সৈকতে, যেটা নতুন shankarpur, তো এখানে সেকেন্ড ঘাটে আমরা খুবই খুবই সুন্দর এনজয় করছি এই গরমের মধ্যে বিশেষ করে।
এটা সেকেন্ড ঘাট,
এবং আপনারাও আসুন, আপনারাও আসুন, এসে জিনিসটা আমরা আমরা ক্যামেরার মধ্যে যতটুকু না বলছি হয়তো আপনারা ততটুকু ফিলিংস পাচ্ছেন না, আপনাদের আসতে হবে সহজে, এসে জায়গাটায় জিনিসটা জায়গায় উপভোগ করার আছে, খুবই সুন্দর।
মজা উপভোগ করুন, এনজয় করুন।
ঝাউ গাছগুলো দেখো,
এইটা ঝাউ গাছ। তো দাদার কি মনের কষ্ট, তো দাদাকে জিজ্ঞেস করবো। দাদা
এই যে আমরা এদিকে, এই আমরা এই যে গুপ্তধনের সন্ধান, আরে ইট, এটা গুপ্তধন পাইনি আমরা, ইট পেয়েছি।
একটা গুপ্তধন পেয়েছি, সেটাকে সমুদ্রে পালিয়ে। তো এখন আমরা এনজয় করবো। তো আমরা এখন স্নান করবো।
শঙ্কর কাকু চশমাটা দিয়ে দিও।
Bye bye, tata.
আমরা খুবই এনজয় করছি বন্ধুরা, তোমরা এসো, আমরাও তিনজন দাঁড়াও, তিনজন দাঁড়াও, এনজয় করবো।
তো আমরা আজকে অনেকটা এনজয় করলাম। তো আজকের মতন বাই বাই, টাটা। নেক্সট নতুন ভিডিওতে আবার দেখা হবে।
ভিডিওটা অতি অবশ্যই ভালো লাগলে লাইক লাইক করবে, শেয়ার করবে এবং comment করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তোমরা comment করলে বা লাইক করলে বা শেয়ার করলে আমাদের মোটিভেশন বাড়বে যে আরো নতুন নতুন ভিডিও বা নতুন নতুন কন্টেন্ট তোমাদেরকে দিই। এটা হচ্ছে তোমাদের একটা মানে কি বলবো, মানে চার্জ দেওয়ার মতো।
বা তোমাদের।
তোমরা যত আমাদেরকে মোটিভেশন করবে তত আমরা ভিডিও ছাড়বো।